যখনই কালবৈশাখী ঝড় হয় সবাই তখন বাসার উদ্দেশ্যে ফেরে, কারণ নিরাপদ স্থানে। কিন্তু বিদ্যুৎ কর্মীরা তার ব্যতিক্রম। তারা তাদের আপনজন ছেড়ে চলে আসে অফিসে, কারণ তাদেরকে গ্রাহক সেবা দিতে হবে দেশ ও জাতির জন্য। তারা থেমে থাকে না, তারা নির্ভয় নির্বিঘ্ন হয়ে ছুটে চলে লাইনের পিছু পিছু। আসলে আপনাদের এজন্য এই কথাটি বললাম, আমাদের তেত্রিশ কেভি লাইন ফল্ট হয়েছিল। আমরা চেক করতে করতে গ্রিডের কাছাকাছি এসে পড়েছি। আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনার যদি কখনো বৈদ্যুতিক লাইনের শব্দ পান, তার ছিঁড়ে যায়, মিটার ভাঙে, এ ধরনের বৈদ্যুতিক যে কোনো সমস্যা হলে অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসে একটি ফোন দিয়ে জানাবেন। সেক্ষেত্রে আমাদের বিদ্যুৎ কর্মীদের আপনাদের ভালো মানের সেবা দেওয়া দিতে পারবো আমরা। সেজন্যই এই ভিডিওটি করা। বিদ্যুৎ সম্পর্কিত তথ্য পেতে এই পেজটির সাথেই থাকুন।